গতকাল রাতে এসএসসির তরফ থেকে 1804 জন অযোগ্য শিক্ষকের লিস্ট প্রকাশ হয়েছে। বলছি স্যার, কিন্তু প্রশ্ন হচ্ছে এই জায়গায় এমনটাই অভিযোগ উঠছে যে এই 1804 জন যে লিস্ট বেরিয়েছে তার মধ্যে অনেকেই আছে যারা এই আগামী পরীক্ষার অ্যাডমিট কার্ড পেয়েছে এবং তারা পরীক্ষায় বসতে পারে। বলছি স্যার, তাহলে তো আদালতের যে নির্দেশ সেটা তো অবমাননা করা হচ্ছে স্যার, তাহলে কি আবার এই নিয়োগ প্রক্রিয়া কি আবার মামলামুখী?
তাদের কাছ থেকে ঘুষ নিয়ে উনি ওনার তহবিল ভরেছেন, নিজের সম্পদ বাড়িয়েছেন, তাদের প্রতি দেওয়া যে কথা সেই কথা কিন্তু রাখছেন এবং তার জন্য দরকারে সুপ্রিম কোর্টকে অবমাননা করার মতো রিস্কও নিতে পারছে। আপনি যদি রাজ্যে অন্যায় করেন, আপনি যদি অপরাধ করেন, তাহলে জানবেন যে মানে পাহাড়ের মতো ঢাল হয়ে আপনার পাশে মুখ্যমন্ত্রী থাকবেন। আর কয়েক মাস আছে ইলেকশনের জন্য, এই সময়ের আগে অন্তত রাজ্য উত্তাল হওয়া প্রয়োজন।
স্যার, লিস্ট 1 বলে 1804 জনের লিস্ট বেরিয়েছে, নাম বেরিয়েছে। বলছি স্যার, এরপরে কি লিস্ট 2, লিস্ট 3 বা লিস্ট 4 এরকম করে আরও মানে যে টেন্টেড ক্যান্ডিডেট কি লিস্ট বেরোতে পারে?
লিস্ট ওয়ান বলবেন কেন? এটাই তো ফাইনাল লিস্ট।
তবে এই নিয়োগ প্রক্রিয়ার গতিপথ মামলামুখী। বলছি স্যার, কোনোভাবে কি মনে হচ্ছে না আপনার যে কোনোভাবে শাসক দল চাইছে নির্বাচনটাকে কাছে নিয়ে গিয়ে কোনোভাবে নির্বাচনটা করিয়ে দেওয়া আর এই নিয়োগ প্রক্রিয়াটাকে ব্যাহত করা, নিয়োগটাকে না করা?
এটা শুধুমাত্র ওই যে 26,000-এ মানে যারা ভুক্তভোগী 15,000 তাদের উপর ছেড়ে দিতে পারি না আমরা। এই 15,000-এর সংখ্যাটাকে অন্তত আমাদের সকলে মিলে 1.5 লাখ করা প্রয়োজন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এর আগে অনেকবার বলেছেন, আপনি বললেন ABCD plan নাকি তার হাতে আছে, লিস্টও প্রকাশ হয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো, তার তো কোনো প্ল্যান ABCDর উচ্চবাচ্য কোথাও দেখা যাচ্ছে না, কি বলবেন?
আমাদের যেসব ছেলেমেয়েরা সেদিন প্রতিবাদ করতে গিয়েছিল তাদের ঘাড় ধাক্কা জুটেছিল এবং তথাকথিত বিভিন্ন নেতৃত্ব সেগুলো মানে দুই হাতটা ভাঁজ করে রেখে তারা আয়েশ করে দেখেছিলেন তাদের নিগৃহীত হওয়া।
স্যার, সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছিল যে অযোগ্যদের লিস্ট বেরোলে তাদের মধ্যে প্রতিহিংসা পরায়ণ মানসিকতা তৈরি হতে পারে এবং বর্তমানে দেখা যাচ্ছে সেই লিস্ট প্রকাশ হয়েছে। বলছি স্যার, এরপরে কী হবে? এরকম একটা কোনো ভয়াবহ আশঙ্কা তো পাওয়া যাচ্ছে।
সরকার এবং এসএসসি খুব ভালো করে জানে যে কারা যুক্ত আছে, তাদের লিস্টগুলোকে দয়া করে এবার ঝুলি থেকে বের করে দিন। আর কতদিন, অনেক দিন তো করলেন, আর কতদিন এই অযোগ্যদেরকে বয়ে বেড়াবেন?
যে অযোগ্যদের লিস্ট প্রকাশ করার আদেশ দিলেন সুপ্রিম কোর্ট, সেই বক্তব্য তো আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ আরও আইনজীবীরা অনেক আগেই বলেছেন, তবুও তাদেরকে বলা হচ্ছে তারা নাকি চাকরি খেকো, বামপন্থী আইনজীবীরা নাকি চাকরি খেকো।
সরকার দুর্নীতি করলো না, যদি না করতো তাহলে বিকাশবাবুদের কি ভূমিকা থাকতো?
অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা সমুদয়, এটা একটা প্রবাদ বাক্য বাংলা আমরা জানি। বলছি স্যার, টাকা যারা দিল তাদের লিস্ট বেরোচ্ছে, টাকা যারা নিল তাদের লিস্টও তো বেরোনো দরকার।
কারা কারা এখান থেকে আর্থিকভাবে লাভবান হয়েছেন সেইটাও বের করতে পারতো। এখানে সিবিআইয়ের যে ভূমিকা প্রথম দিকে ছিল এখন অনেকটাই স্থিমিত হয়ে গেছে, মানে সিবিআইও সেভাবে কারা কারা টাকা নিয়েছেন সেটা বলেননি।
প্রথমেই জানাই স্যার, bibidho news আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার বলছি, গতকাল রাতে এসএসসির তরফ থেকে 1804 জন অযোগ্য শিক্ষকের লিস্ট প্রকাশ হয়েছে। বলছি স্যার, কিন্তু প্রশ্ন হচ্ছে এই জায়গায় এমনটাই অভিযোগ উঠছে যে এই 1804 জন যে লিস্ট বেরিয়েছে তার মধ্যে অনেকেই আছে যারা এই আগামী পরীক্ষার অ্যাডমিট কার্ড পেয়েছে এবং তারা পরীক্ষায় বসতে পারে। বলছি স্যার, তাহলে তো আদালতের যে নির্দেশ সেটা তো অবমাননা করা হচ্ছে স্যার, তাহলে কি আবার এই নিয়োগ প্রক্রিয়া কি আবার মামলামুখী?
হ্যাঁ, মামলা তো ধরুন মানে প্রস্তুতি তো বিভিন্ন জন নিচ্ছে। আমাদের একটা বিষয় কিন্তু রাজ্যবাসীর খুব কৃতজ্ঞ থাকা উচিত যে আমরা এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি যিনি এই রাজ্যের যারা চোর, যারা ডাকাত, যারা মানে ঘুষ দিয়ে বিভিন্ন কাজকর্মগুলোকে করিয়ে নেন, তাদের প্রতি এতটাই দায়বদ্ধ যে সেই জায়গায় ওনার সততা কিন্তু তারিফ করার মতো। উনি হাইকোর্ট পাড়াতে দাঁড়িয়েই বলেছিলেন মানে কোনো একটা সভাতে যে কারুর চাকরি যাবে না। তারপরে গত বছর দুর্গাপুজোর পরে একটা মানে এই টেন্টেড ক্যান্ডিডেট যারা লিস্টে নাম আছে আর কি, তাদের বিভিন্ন নেতৃত্বকে ডেকে পড়ে বলেছিলেন যে তোমাদের চাকরি যদি না থাকে তাহলে কারুর থাকবে না। কথা কিন্তু মিলিয়ে দিয়েছেন। এবং যাদের কাছ থেকে ঘুষ নিয়ে উনি ওনার তহবিল ভরেছেন, নিজের সম্পদ বাড়িয়েছেন, তাদের প্রতি দেওয়া যে কথা সেই কথা কিন্তু রাখছেন এবং তার জন্য দরকারে সুপ্রিম কোর্টকে অবমাননা করার মতো রিস্কও নিতে পারছেন। এটা কিন্তু সবার কলিজাতে খাটে না, এটা মমতা ব্যানার্জি বলেই কিন্তু পারছেন। আমাদের রাজ্যবাসীর উচিত যে অন্যায়ের মানে সাথে যারা অপরাধী তাদের সাথে এইরকমভাবে পাশে দাঁড়ানোর জন্য এইরকম একজন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি যে আপনি যদি রাজ্যে অন্যায় করেন, আপনি যদি অপরাধ করেন, তাহলে জানবেন যে মানে পাহাড়ের মতো ঢাল হয়ে আপনার পাশে মুখ্যমন্ত্রী থাকবেন। এটা হলো একটা পার্ট। দ্বিতীয় পার্টে আসি যে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের রাস্তায় নামা উচিত। বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়েছে, যে আপনার আমার বাড়ির ছেলেটা নিজের যোগ্যতায় চাকরি পাবে, তারপরেও সরকারের এবং এই শাসক দলের দুর্নীতির কারণে তার চাকরিটা থাকবে না, এরপরেও যদি আমরা চুপ করে থাকি যে আমার তো বাড়ির ছেলেটার তো চাকরি যায়নি, তাহলে জেনে রাখুন যে সেটাও যাওয়ার পথে। পুলিশের ইন্সপেক্টর তাদেরও চাকরি বাতিলের মুখে দাঁড়িয়েছে, স্বাস্থ্য ডিপার্টমেন্টেরও এরকম একটা অভিযোগ উঠেছে, ফরেস্টে এরকম অভিযোগ উঠেছে, মানে ভুরি ভুরি অভিযোগ, খাদ্য ডিপার্টমেন্টে এরকম মানে অভিযোগ উঠছে এবং আমরা জানি যে সেখানেও কীরকমভাবে ধামাচাপা দেওয়া হয়েছে সমস্তটাকে নিয়ে। সুতরাং চারিদিক থেকে ব্যতিব্যস্ত হয়ে আছে। এরপরেও রাজ্যের মানুষ চুপ করে আছেন। আমার মনে হয় যে রাজ্যের মানুষের নামা উচিত। সামনের আর কয়েক মাস আছে ইলেকশনের জন্য, এই সময়ের আগে অন্তত রাজ্য উত্তাল হওয়া প্রয়োজন। আর যে কথা বলছেন যে এখনও পর্যন্ত কিন্তু যারা টেন্টেড, যারা মানে শিক্ষক শিক্ষাকর্মী, তাদের কিন্তু তালিকা প্রকাশিত হয়নি, তাদের তালিকার প্রকাশটা কিন্তু বাকি আছে, সেটাও প্রকাশিত হওয়া প্রয়োজন। এবং আরও একটা বিষয় যে ধরুন এই যে এর বাইরে 1804 জনের বাইরে যে শিক্ষকরা আছেন, সরকার বলেছে যে এর মধ্যেও টেন্টেড আছে, তাহলে এর মধ্যেও কারা টেন্টেড আছে সেই লিস্টটা দিক সরকার। সেই লিস্টটা দিলে পরে যেটা হবে, তাহলে যেগুলো পড়ে থাকবে সেগুলো একদম নন টেন্টেড বা আনটেন্টেড। এই যে আনটেন্টেডদের একদম মানে কনসলিডেটেড লিস্ট, সেটাও কিন্তু প্রয়োজন। কারণ নতুন যে ছেলেটা চাকরিতে বসছে, বিগত প্রায় 10 বছর প্রতীক্ষা করার পরে যে ছেলেটার সামনে চাকরির মানে হাই স্কুলের চাকরির শিকেটা ছিঁড়েছে, এই যে তথাকথিত যারা মানে আনটেন্টেড বলছে তাদের মধ্যে যদি টেন্টেড থেকে থাকে, তাহলে তারাও যদি পরীক্ষাতে বসেন তাহলে ভবিষ্যতেও তো সেই প্যানেলটা ক্যান্সেল হবে। তাহলে সুপ্রিম কোর্টেরও উচিত যে সেই নিয়ে পরিষ্কার ডিরেকশন দেওয়া যে এই যে আনটেন্টেড লিস্ট তোমরা বলছো, এর মধ্যেও যদি কোনো টেন্টেড থেকে থাকে তাহলে তাদেরকেও সিঙ্গেল আউট করো এবং তাদের নামগুলো প্রকাশিত করো, যাতে তারাও পরীক্ষাতে বসতে না পারে। তাহলে যেটা হবে, একদম টেন্টেডদের কনসলিডেটেড লিস্ট পাওয়া যাবে। সেই লিস্টটাকে নিয়ে গিয়ে আবার সুপ্রিম কোর্টের কাছে গেলে পুরনোদের হয়তো পরীক্ষা থেকে ছাড়ও মিলতে পারে। আমার মনে হয় যে সেই সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে। চেষ্টা করা যাক সকলে মিলে, যদি সেই রাস্তায় গিয়ে পরে এই রাজ্যের যোগ্য ছেলে মেয়েগুলোকে নতুন করে পরীক্ষায় বসা থেকে রক্ষা করা যায় তো আমরা চেষ্টা করব, সেটুকু বলতে পারি।
স্যার, খুব একটা লক্ষণীয় বিষয় গতকাল উল্লেখ হয়েছে বা দেখা গেছে স্যার, লিস্ট 1 বলে 1804 জনের লিস্ট বেরিয়েছে, নাম বেরিয়েছে। বলছি স্যার, এরপরে কি লিস্ট 2, লিস্ট 3 বা লিস্ট 4 এরকম করে আরও মানে যে টেন্টেড ক্যান্ডিডেট কি লিস্ট বেরোতে পারে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, সম্ভাবনা দরজা খুলে রেখেছেন এটুকু বলতে পারা যায়। একটু চাপাচাপি করলে হয়তো আরও কিছু বেরোতে পারে, মানে চাপাচাপির প্রয়োজন, সেটা সঠিকভাবে হচ্ছে না, সেটা হলে পরে কিন্তু মানে হবে বলে মনে হয়। মানে সম্ভাবনা দরজাটা কিন্তু সরকার এবং এসএসসি দুপক্ষ থেকেই খুলে রাখা হলো, না হলে লিস্ট ওয়ান বলবেন কেন? এটাই তো ফাইনাল লিস্ট, এইভাবেই তো মানে প্রকাশিত হওয়া উচিত ছিল, সেটা হয়নি। যাই হোক, দেখা যাক কী হয়। কিন্তু আমরা চাইবো যে এখনও পর্যন্ত সরকারের কাছে আমরা অনুরোধ করছি, এসএসসির কাছে অনুরোধ করছি যে তথাকথিত আনটেন্টেড বলে যাদেরকে ব্যক্ত করছেন তাদের মধ্যে যদি কোনো টেন্টেড থেকে থাকেন, যে কথাটা আপনারা সাবমিশন দিয়ে সুপ্রিম কোর্টে বলেছেন, তাদের মধ্যেও সেই সব টেন্টেড থেকে দয়া করে বের করে দিন, একদম প্রকৃত যোগ্যদের পৃথক একটা তালিকা দিন, যাতে করে সবাই দেখতে পায় যে হ্যাঁ, যোগ্য ছাড়া অন্য কেউ এই পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছে না। আর সেই তালিকা যদি প্রকাশ হয় তাহলে হয়তো সেই তালিকাভুক্ত তাদেরকে চাকরি পরীক্ষা নাও দিতে হতে পারে, কারণ তারা তো যোগ্য বলেই সেক্ষেত্রে ঘোষিত হবেন, তাহলে তাদের আবার পরীক্ষা দেওয়ার প্রয়োজন পড়বে কেন? আমরা সেটাই চাই। এবং নতুনদের জন্য পরীক্ষা হোক, আমরা সেটাও চাইছি। কিন্তু নতুনদের যারা পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদেরকেও বলবো যে আপনারাও সজাগ হন। এই প্যানেলে যদি একজনও নন টেন্টেড মানে টেন্টেড যদি পরীক্ষায় বসে, এই গোটা প্যানেল কিন্তু এবং আপনাদের চাকরিও কিন্তু ভবিষ্যতে প্রশ্নচিহ্নের মুখে পড়বে।
স্যার, যেভাবে এই নিয়োগ প্রক্রিয়ার গতিপথ মামলামুখী, বলছি স্যার, কোনোভাবে কি মনে হচ্ছে না আপনার যে কোনোভাবে শাসক দল চাইছে নির্বাচনটাকে কাছে নিয়ে গিয়ে কোনোভাবে নির্বাচনটা করিয়ে দেওয়া আর এই নিয়োগ প্রক্রিয়াটাকে ব্যাহত করা, নিয়োগটাকে না করা?
সেটা বুঝতে কি কোনো সমস্যা আছে?
যে কারণে ডিসেম্বর পর্যন্ত তারা সময় নিয়েছেন এবং তারা চাইছেন যে যে কোনো প্রক্রিয়াতে এটাকে বন্ধ করে দিতে, যাতে করে নিয়োগ করতে না হয়। এত এত ছেলে মেয়ে বেরিয়ে চলে গেলে তার হাত থেকে একটা মানে আর্থিক দায়ভার মুক্ত হবে এবং সেই টাকাটা তিনি আবার নতুন করে কোনো সিঁড়ি চালু করে নিজের ভোটটাকে কনসলিডেট করে নিতে পারবেন। সেই প্রচেষ্টাতেই সরকার আছে, সেটাকে আটকাতে হবে আমাদেরকে। এটা শুধুমাত্র ওই যে 26,000-এ মানে যারা ভুক্তভোগী 15,000 তাদের উপর ছেড়ে দিতে পারি না আমরা। এই 15,000-এর সংখ্যাটাকে অন্তত আমাদের সকলে মিলে 1.5 লাখ করা প্রয়োজন। 1.5 লক্ষ মানুষের এদের জন্য পথে নামা প্রয়োজন। এটা যদি হয় তাহলে সরকার পিছু হতে বাধ্য হবে। না হলে এই সরকার যেভাবে এগিয়েছে, plan A B C D E বলে যেভাবে এগিয়েছেন সেইভাবেই কিন্তু চলছে। আমরা কিন্তু সেটাকে প্রতিহত করতে পারিনি এবং উনি যে পরিকল্পনা করেছেন সেই পরিকল্পনাতেই একদম সাকসেসফুলি এগিয়ে চলেছেন। আমাদেরকে যে করেই হোক এটাকে বন্ধ করতে হবে। আরও একটা বিষয় আছে যে বিভিন্ন যে মঞ্চ তৈরি হয়েছিল সেই মঞ্চগুলোর মাথাতে অনেক টেন্টেড ক্যান্ডিডেট ছিলেন যারা নেতৃত্ব দিয়েছেন, যার ফলে এরা কোনো সময় চায়নি যে এই সমস্যাটার প্রকৃত সমাধান হোক এবং যোগ্য ছেলে মেয়েগুলো তাদের চাকরিটা ফিরে পাক। এইটা চায়নি বলেই গোলমালটা কিন্তু হয়েছে। আর এটা যদি না হয়ে যদি প্রকৃত যোগ্য ছেলে মেয়েরা আন্দোলনগুলোর নেতৃত্বে থাকতেন তাহলে কিন্তু এই ডিবাকেলটা অন্তত হতো না আন্দোলনের নিয়ে। মানে আন্দোলন যেভাবে হওয়া উচিত ছিল সেভাবে দানা বাঁধতে পারেনি। সঠিক সময়ে সরকারকে মানে অক্সিজেন দিয়ে আন্দোলন থেকে সরকারকে বাঁচানোর ব্যবস্থা করা হয়েছে।
স্যার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এর আগে অনেকবার বলেছেন, আপনি বললেন ABCD plan নাকি তার হাতে আছে, লিস্টও প্রকাশ হয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো, তার তো কোনো প্ল্যান ABCDর উচ্চবাচ্য কোথাও দেখা যাচ্ছে না, কি বলবেন?
না, ওনার তো এখন আবার উচ্চবাচ্য করে কি করবেন? উনি তো যা উচ্চবাচ্য করার সেটা 7 তারিখে ইন্ডোরে বসিয়ে ওনার অনুগত লোকজনকে দিয়ে পরে বলা করিয়ে নিয়েছেন। আমাদের যেসব ছেলেমেয়েরা সেদিন প্রতিবাদ করতে গিয়েছিল তাদের ঘাড় ধাক্কা জুটেছিল এবং তথাকথিত বিভিন্ন নেতৃত্ব সেগুলো মানে দুই হাতটা ভাঁজ করে রেখে তারা আয়েশ করে দেখেছিলেন তাদের নিগৃহীত হওয়া। আজকে তারা বুঝতে পারছেন, অবশ্য তাদের বুঝে কোনো লাভ নেই, কারণ তারা সম্পূর্ণটাই সরকারের যে কনস্পিরেসি সেই কনস্পিরেসির সাথে যুক্ত, এরা একদম সম্পূর্ণরূপে যুক্ত হয়ে আছে। সরকার সাকসেস হয়েছে, আমরা ব্যর্থ হয়েছি, এটুকু মেনে নিতেই হবে। এই ব্যর্থতা দায় স্বীকার করতে কোনো অসুবিধা নেই এবং যার ফল এই রাজ্যের ওই মেধাবী ছেলে মেয়েগুলো ভুগছে।
স্যার, সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছিল যে অযোগ্যদের লিস্ট বেরোলে তাদের মধ্যে প্রতিহিংসা পরায়ণ মানসিকতা তৈরি হতে পারে এবং বর্তমানে দেখা যাচ্ছে সেই লিস্ট প্রকাশ হয়েছে। বলছি স্যার, এরপরে কী হবে? এরকম একটা কোনো ভয়াবহ আশঙ্কা তো পাওয়া যাচ্ছে।
এরপরে যদি মানে লিস্ট পাবলিশড হয় এবং তারপরেও যদি আরও নতুন কোনো মানে ক্যান্ডিডেট বেরো হয় সেটা হোক। আমরা দেখুন, আমাদের ভাবনা মানে টেন্টেডদের নিয়ে নয়, কিন্তু প্রথম থেকেই বলছি আমরা চাই যে যোগ্য ছেলে মেয়েগুলো তাদের মেধার স্বীকৃতি পাক। আর নতুন করে যদি কোনো লিস্ট মানে পাবলিশড হয় সেটা হওয়াটা খুব আশু প্রয়োজন, কারণ সরকার যে বলছে যে এর বাইরেও থাকতে পারে সেটা কিন্তু সরকার এবং এসএসসি খুব ভালো করে জানে যে কারা যুক্ত আছে।
তাদের লিস্টগুলোকে দয়া করে এবার ঝুলি থেকে বের করে দিন। আর কতদিন, অনেক দিন তো করলেন, আর কতদিন এই অযোগ্যদেরকে বয়ে বেড়াবেন? এই রাজ্যের মানুষ এই রাজ্যের অযোগ্য মুখ্যমন্ত্রী সহ অযোগ্য মন্ত্রিসভা এবং অযোগ্য শিক্ষক এদের সবার থেকে মুক্তি চাইছে।
স্যার, যে অযোগ্যদের লিস্ট প্রকাশ করার আদেশ দিলেন সুপ্রিম কোর্ট, সেই বক্তব্য তো আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ আরও আইনজীবীরা অনেক আগেই বলেছেন, তবুও তাদেরকে বলা হচ্ছে তারা নাকি চাকরি খেকো, বামপন্থী আইনজীবীরা নাকি চাকরি খেকো, কী বলবেন?
দেখুন, সেটা তো একটা ন্যারেটিভ বাজারে চলছে, সেই ন্যারেটিভটাও সরকারের করে দেওয়া। সুতরাং যারা বলছেন তাদের কাছে শুধু আমার একটা প্রশ্ন, যে ধরুন সরকার দুর্নীতি করলো না, যদি না করতো তাহলে বিকাশবাবুদের কি ভূমিকা থাকতো? যেসব প্যানেলে দুর্নীতি হয়নি সেসব প্যানেলে কোনো বিকাশবাবুদের মতো লোকজনের আবির্ভাব হয়েছে কি? তাহলে আগে এটা ভাবুন যে সমস্যাটার সূত্রপাত কোথা থেকে হলো। সমস্যার সূত্রপাত হয়েছে সরকারের দুর্নীতিগ্রস্ত মানসিকতা থেকে। এই দুর্নীতি করার জন্যই যে সরকারের নিয়োগের কার্যকলাপগুলো চালিয়েছে এর আগে, এই সরকার তো নিয়োগ করে এই কারণের জন্য যে সেখান থেকে দুর্নীতি করতে হবে আমাকে। তাহলে এই যাদের মানসিকতা, সেখানে দাঁড়িয়ে পড়ে এই যে কথাগুলো যারা বলছেন যে এরা চাকরি খেকো, আমি তাদেরকে ডিফেন্ড করছি না। আমার মনে হয় যে কোথাও না কোথাও গিয়ে গোটা প্যানেলটা কি অযোগ্য বলাটাও বিকাশবাবুদের ঠিক হয়নি। তারা হয়তো বলতে পারতেন যে না, এর মধ্যে অনেক যোগ্য ছেলে মেয়ে আছে, এবং সে তো আছে, সে তো বিকাশবাবু নিজেও জানেন সবাই যে অযোগ্য নয়। সুতরাং সেটাও একটা নিজেদের সেম মানে নিজেদের গলি বল ঠেলা হয়েছে। আর তার কারণ হচ্ছে, এই কথাটা আমরা তাদেরকে বলেও ছিলাম যে যারা আপনাদের পিটিশনার, যারা ওয়েটিং লিস্টে আছে, গোটা প্যানেল গেলে কিন্তু তারাও চাকরিটা পাবে না। আজকে দেখুন সেটাও সত্যি হয়েছে। সুতরাং তারা যাদের জন্য আইন মানে মামলাটা লড়লেন, তারাও কিন্তু তাদের যোগ্য মানে তাদের হকের চাকরিটা পেলেন না। আলটিমেটলি কী হলো, একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি হলো। তারা যদি শুধুমাত্র টেন্টেডদেরকেই টার্গেট করে এগিয়ে যেতেন, আমার মনে হয় যে অযোগ্যদের এতটা মানে যোগ্যদের এতটা সাফার করতে হতো না।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন এবং খুবই একটি আলোচ্য বিষয়, অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা সমুদয়, এটা একটা প্রবাদ বাক্য বাংলায় আমরা জানি। বলছি স্যার, টাকা যারা দিল তাদের লিস্ট বেরোচ্ছে, টাকা যারা নিল তাদের লিস্টও তো বেরোনো দরকার, কি বলবেন?
ওই যে সুপ্রিম কোর্ট সেটা বলে দিল যে এটা মানে ক্রিমিনাল কোর্টের বিচারাধীন, মানে নিজের দায়টাকে এড়িয়ে গেল। এটাকে তো সুপ্রিম কোর্ট অন্যভাবেও দেখতে পারতো, কোনো একটা কমিটি কনস্টিটিউট করতে পারতো যারা টেন্টেডদের আনটেন্টেডদের লিস্ট বের করতো, জুডিশিয়াল কমিটি হতো। সুপ্রিম কোর্টের কোনো প্রাক্তন জাজকে দিয়ে পরে একটা কমিটি করে দিয়ে এটা করে নিতে পারতেন, বা কারা কারা এখান থেকে আর্থিকভাবে লাভবান হয়েছেন সেইটাও বের করতে পারতো। এখানে সিবিআইয়ের যে ভূমিকা প্রথম দিকে ছিল এখন অনেকটাই স্থিমিত হয়ে গেছে, মানে সিবিআইও সেভাবে কারা কারা টাকা নিয়েছেন সেটা বলেননি। এমনকি মানে বিভিন্ন মামলাতে তো দেখতে পাচ্ছি যে মানে অভিষেক ব্যানার্জিকে খুঁজে পাচ্ছে কিন্তু তার ঠিকানা জানে না, মানে এরকম ঘটনাও ঘটছে। সুতরাং সব পক্ষ মিলে পরে এই রাজ্যের যোগ্য ছেলে মেয়েগুলোকে আস্তে আস্তে গ্রাস করছে, এটুকুই বলা যায়। মানে এর বাইরে কিছু বলার নেই। এবং এটাতে আমরা সত্যি করেই হতাশ, মানে এই হতাশা ব্যক্ত করার কোনো জায়গা নেই। তবে একটাই কথা বলার যে এই হতাশা নিয়ে চুপ করে বসে যাওয়া নয়, অনেক দিন বসে থেকেছে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, এবার অন্তত রাস্তায় নামার সময় মানুষ রাস্তায় নামুক, অনেক রাস্তায় খুলবে।